নমস্কার, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগতম। গতকালকে সারাটা দিন কিন্তু অনেক ভালো ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কত সুন্দর বৃষ্টি হইতেছে। বারান্দায় যেয়ে তো আমার আর মন চাইতেছিল না যে আজকে রান্না বাড়া করি, মন চাইতেছিল বারান্দায় বসে শুধু বৃষ্টি দেখি। কিন্তু যতই বৃষ্টির দিন হোক, বৃষ্টিতে সমস্ত কাজ বন্ধ থাকলেও ঘরের গৃহিণীদের কিন্তু রান্না বাড়ার কাজটা বন্ধ থাকার উপায় নেই। ওই দিন আরও ভালো মন্দ রান্না করে খাওয়াইতে হয় ঘরের সবাইকে, খিচুড়ি তো থাকতেই হবে। তো এই যে বাইরে তো কত সুন্দর বৃষ্টি, আর এইদিকে সকালটা শুরু করলাম এক গ্লাস চিয়া সিড খেয়ে। আর এই যে বৃষ্টি দেখে তো আমার যাইতেই মন চাইতেছিল না রান্না করে। আর এইদিকে আজকে আবার বিকালবেলা একটু ডাক্তারের কাছে যাইতে হবে। গত কয়েকদিন ধরে আমার মুখে কি যেন একটা সমস্যা হয়েছে, শুধু চুলকায়। তো বিকালবেলা ডাক্তারের কাছে যাব। তো বাইরে তো খুব বৃষ্টি, ভাবছিলাম খিচুড়ি রান্না করব। তো আবার আমার বড় ছেলে বলল, মা থাক, খিচুড়ি রান্না করতে হবে না, মাংস ভাত রান্না করো। তারপরে দুপুরের বাটা কোটা করে নিলাম আর রান্নাটাও বসিয়ে দিলাম। ওইদিকে ওই যে আমার ছোটো খোকা, বৃষ্টি শুরু হয়েছে, ঘুম থেকে উঠে দেখলো যে বৃষ্টি শুরু হয়েছে, সে স্নান করবে, তো চলে গেছে স্নান করতে। আর এই তো দুপুরবেলা রান্না বাড়া সব কাজ শেষ করে স্নান করে পূজা দিয়ে বিকেলবেলা এই তো রেডি হইলাম, যাবো ডাক্তারের কাছে। তো তখনও অনেক বৃষ্টি, আমার আবার ডাক্তারের কাছে সিরিয়াল দেওয়া ছিল 5:30টার সময় যাইতে হবে ওইখানে। পরে গেলে ডাক্তার আর পাবো না, সিরিয়াল দেওয়া আছে। তো আমিও বাসা থেকে বের হইতে পারতেছি না, বৃষ্টি। তো রেডি হয়ে অনেক সময় দাঁড়াই আছি ওইদিকে, তো 5:30 প্রায় বাজে যেতেছে। তো ভাবলাম যে যাক, বৃষ্টি থাকুক আর যাই থাকুক, আগে তো বাসার নিচে যাই, দেখি রিক্সা পাই কি না। তারপর অনেক সময় রেডি হয়ে বারান্দায় দাঁড়ায় দাঁড়িয়ে অপেক্ষা করে করে অবশেষে বাসার নিচে চলে আসলাম। আর বাসার নিচে এসে কিছু সময় দাঁড়ায় থাকার পরে অনেক বৃষ্টি ছিল, তো রিক্সাও তেমন ছিল না। একটা রিক্সা এলাম, আমাকে পেলাম, তো তার রিক্সাটায় উঠলাম। তো বৃষ্টির মধ্যে কিন্তু রিক্সায় যেতে বেশ ভালোই লাগতেছিল। আর রিক্সাওয়ালা মামার কিন্তু বেশ ভালো বুদ্ধি আছে মাথায়, এই যে দেখেন, আমার অনেক ভালো লাগছে ওনার বুদ্ধিটা। বড় একটা পলিথিন এত সুন্দর করে দুই পাশে ঝুলিয়ে দিয়েছে যাতে যাত্রীরাও না ভেজে, সেও না ভেজে। যাত্রীদের গায়ের উপরে আলাদা করে পলিথিনটা দিতে হইতেছে না। আমার কিন্তু ওনার রিক্সা অনেক ভালো লাগছে। তারপর বৃষ্টির মধ্যে চলে আসলাম ডাক্তারের চেম্বারে। তো এসে কিন্তু আমার বেশি সময় অপেক্ষা করতে হয় নাই, আমার সিরিয়াল যে টাইমে আমি ঠিক সেই টাইমেই চলে আসলাম। আর এসে চটপট ডাক্তারটা দেখিয়ে নিলাম। তো এই তো বাইরে এসে দেখি ডাক্তার দেখিয়ে তখনও বৃষ্টি। তো কিছু সময় একটু দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আবার একটু বৃষ্টিটা কমলো। তো ওই যেখানে ডাক্তার দেখাইছি তার থেকে কয়েক মিনিট সামনেই আমার একটা বিল্ডিংয়ে একটু কাজ ছিল, তো ওইখানে আর বৃষ্টির মধ্যে রিক্সা নিলাম না, মানে 2 মিনিট লাগবে। তো ওইখান থেকে ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে একটু হেঁটেই ওই যে যেখানে যাবার ছিল তো সেখানে চলে আসলাম। আর এই জায়গাটাতে আমি প্রতিদিনই যাই, আপনাদেরকে মাঝে মাঝেই বলি এই জায়গাটা আমার একটা প্রিয় জায়গা, এখানে না আসলে প্রতিদিন আমার ভালোই লাগে না।
তো চলে আসলাম প্রিয় জায়গাতে। আর এটা ছিল গতকালকে রাতের বেলা। গতকাল তো কি দুর্যোগপূর্ণ একটা দিন ছিল, সারাটা দিন বৃষ্টি। তো একদিকে বৃষ্টি আর একদিকে গতকাল ছিল আমার বড় জায়ের অপারেশন। রাত তখন 10টা বাজে, আমরা সবাই মিলে হাসপাতালে যাই আর আমার বড় জাকে হচ্ছে অপারেশনের রুমে নিয়ে যাই। উনি তো বেলা 12টার সময় যে হাসপাতালে ভর্তি হয়। তো আমি আর সারাদিনে যেতে পারি নাই, রাতের বেলা অপারেশন হবার আগেই যাই, আমি যাই, আমার বর, আমরা সবাই মিলে যাই। তো আমার বড় যাকে তো অপারেশনের রুমে নিয়ে গেছে, আর বাইরে তো সবাই অপেক্ষা করে বসে আছি কখন জানাবে যে ডাক্তার অপারেশন ভালো মতো হয়ে গেছে, রুগী সুস্থ আছে। সবাই তো বাইরে টেনশন আছি, অপেক্ষা করে বসে আছি। তো অবশেষে প্রায় 1-1.5 ঘন্টা পরে আমাদেরকে জানায় রুগী সুস্থ আছে, অপারেশন খুব সুন্দর মতো হয়ে গেছে। আর ওনাকেও অপারেশনের রুম থেকে বের করে নিয়ে আসে। তো অবশেষে সব কিছু ঠিকঠাক ছিল, সবার মুখে দুশ্চিন্তার চাপটা কেটে যায়, সবার মুখে হাসি ফুটে। এখানে এই যে আমার ভাসুরজিরা আছে, আমার বড় ভাসুর, তো সবাই মিলে কিছু সময় বসলাম, দিদি একটু সুস্থ আছে দেখলাম, কথা বললাম। আর তারপরে তখন রাত 12:30 বাজে, আমরা বাসায় আসবো, তখনও বৃষ্টি, অটোও নাই রিক্সাও নাই। তো অনেক খোঁজাখুঁজির পরে একটা অটো পাই, এরপরে আমরা বাসায় চলে আসি।